Hello everyone, good morning, welcome back to my channel and welcome to my new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো রয়েছি। এখন বাজছে 8:10, আজ 15ই এপ্রিল, পয়লা বৈশাখ। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আমার সকল বন্ধুদের জন্য, গুরুজনদের শুভ নববর্ষের প্রণাম। তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, গোটা বছর তোমাদের খুব ভালো কাটুক। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার দুটো চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও। এটাই তোমাদের কাছে আমার ছোট্ট আবদার শুভ নববর্ষের। তাহলে সকালটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন তো 8টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি 6টা নাগাদ, তারপরে টুকটাক কাজকর্ম করতে করতে ঘুমিয়েও গিয়েছি। খুব একটা কাজকর্ম করিনি, টুকটাক। তারপরে উঠে এখন ফ্রেশ হব, থাইরয়েডের ওষুধ খাওয়া তো হয়ে গেছে। দেখি আজকে কি রান্না বান্না করা যায়। 8:10 বেজে গেল, দেরি হয়ে যাবে। ওর তো নাইট ডিউটি করে এখন অফিস থেকে আসেনি, তার আগে আমাকে রান্নাবান্নাটা সেরে ফেলতে হবে। চলো।
এরপরে ব্রাশটা করে নিলাম, কারণ এবার তো জমিয়ে কাজে নামতে হবে। অনেক রান্নাবান্না করার প্ল্যান আছে। আর এখনও যেহেতু বর অফিস থেকে আসেনি, একটা নিশ্চিন্ত যে অফিস থেকে আসার আগেই আমাকে রান্নাবান্নাটা সেরে নিতে হবে।
আমার সাজের ঘরের নতুন সঙ্গী কালকে এটা অনলাইনে এসেছে প্লিক্সের, এবং এরই একটা ফেস ওয়াশ কিনেছি। আরও কিছু নতুন সঙ্গী হয়েছে, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ দেরি হয়ে যাচ্ছে, রান্নাবান্না কমপ্লিট করতে হবে। ওদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এই দেখো। এই যে এর ফেস ওয়াশ আর এইটা নতুন সঙ্গী, ভালো দুটো প্রোডাক্ট। আমি এখনও স্কিনে কিছু ব্যবহারই করা হয়নি, জাস্ট এই ফেস ওয়াশটা করা হয়েছে। চলো কিছুটা রান্না সেরে নিই, তারপরে আবার কথা বলবো। এই দেখো এখন মুগের ডাল সিদ্ধ হচ্ছে, ওদিকে আলু পটলের তরকারি, সবজি কাটা হয়ে গেছে, একটু আলু ভাজবো, কুমড়ো ভাজবো। ঘড়িতে বাজছে 8:40, 45 বাজতে যাচ্ছে। তো চলো বাকি রান্নাটা সেরে নিই, তারপরে কথা বলবো। এখন ঘড়িতে বাজছে 9:45। আমার রান্না প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে, মাইক্রোওভেনে ভাত করেছি, ভাত হয়ে গেছে। এদিকে আলু পটলের তরকারি হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, আর কিছু ভাজাভুজি করেছি, কুমড়ো ভাজা আর আলু ভাজা। ওইদিকে বর নিয়ে এসেছে মাছ মাংস দুটোই। এছাড়াও মিষ্টি, দই, দু রকমের মিষ্টি দই এসব আছে। ঠাকুরের জন্য ফুল টুলও নিয়ে এসেছে। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এই হচ্ছে ঠাকুরের ফুল, মালা, ধূপকাঠি। এই এখন মশলার জোগাড়যন্ত্রী চলছে। ওইখানে মাছ আর এখানে চিকেন। তো পুঁটি মাছের স্বাদ ভালো বলে, তো ওই জন্য নিয়ে এসেছে আজকে। আর মাংস তো আছেই। আর এত রান্না করে দুজনে মিলে আর কত খেতে পারবো। তো আমি মোটামুটি ডাল, তরকারি, ভাজা এগুলো সব হয়ে গেছে। তো চলো বাকিগুলো একটু হাতে হাতে করে দিই। না, চিকেনটা একটু একদমই মাখা মাখা করবে, কারণ দুজনে মিলে কত খাবো। চিকেনে আলু দেওয়া দরকার নেই, চিকেনটা নর্মালি করবে। বাইরে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, গরম আছে, রোদ আছে। তো আপাতত এখন কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখন সন্ধ্যাবেলা, আর বরকে এখন খেতে দেবো, সাথে আমিও খেয়ে নেবো চিকেন আর ভাত। তো রেডি হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ঘড়িতে কটা বাজছে দেখে নাও, 7টা বাজছে। এত তাড়াতাড়ি খাওয়ার কারণ হচ্ছে ওর নাইট ডিউটি আছে, তাই আমি একা খাবো না। বাই।